বন্ধুরা, এই শীতে কুঁচকে যাওয়া, ফেটে যাওয়া হাত পাকে যদি নরম কোমল মোলায়েম বানাতে চাও, সাথে যদি হাত পায়ের নোংরা ময়লা, ডার্ক প্যাচ, পুরনো ট্যানকে দূর করতে চাও, তাহলে সপ্তাহে দুদিন করে পরপর এই তিনটি উপায় ব্যবহার করে নাও, তাহলেই কিন্তু ম্যাজিক্যাল একটা রেজাল্ট তোমরা পেয়ে যাবে। তোমাদের হাত পায়ের নোংরা ময়লাটা যেমন উঠে যাবে, তেমন তোমাদের কুঁচকে যাওয়া, ফেটে যাওয়া হাত পা নরম কোমল মোলায়েম হবে। তো পরপর তিনটি স্টেপ তোমাদেরকে আমি করে দেখাবো। এই তিনটি স্টেপ যদি তোমরা ফলো করো তাহলে কিন্তু খুব সহজেই এই শীতে তোমাদের হাত পাকে নরম কোমল বানাতে পারবে। তো চলো স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট স্টেপে তোমাদের একটা স্ক্রাব তৈরি করে দেখাচ্ছি। তো তার জন্য একটা বাটির মধ্যে তোমাদের 2 চামচের মতন কাঁচা নুন নিয়ে নিতে হবে, সাথে তোমাদের 1 চামচ মতন নারকেল তেল অ্যাড করতে হবে। দুটো জিনিসকে খুব ভালো করে মিশিয়ে নিলে এই স্ক্রাবটা রেডি হয়ে যাবে। এটা তোমরা দুটো হাতে পায়ে খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নেবে। করে নিয়ে 1 থেকে 2 মিনিট ধরে জেন্টলি হালকা হাতে স্ক্রাব করবে। খুব বেশি জোরে জোরে স্ক্রাব করার কোনো প্রয়োজন নেই, একদম আলতো হাতে তোমাদের স্ক্রাব করে নিতে হবে। তাহলে তোমাদের হাত পায়ে যে ডেড সেলগুলো রয়েছে, মরা চামড়া রয়েছে, নোংরা ময়লাটা যেটা জমে আছে সেটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। একই সঙ্গে দেখবে অনেকের হাত পায়ের মধ্যে নখকুনি হয়ে থাকে, সেই নখকুনির প্রবলেমটাও কিন্তু সলভ হয়ে যাবে। এটা ব্যবহার করার সঠিক সময় হচ্ছে তোমরা যখন সমস্ত কাজকর্ম সেরে নেবে তারপর এটা তোমরা ব্যবহার করবে। স্নানের আগেও এটা ব্যবহার করতে পারো, কিন্তু যাদের হাতে একদমই সময় থাকে না তারা রাতে ঘুমোতে যাওয়ার আগে এটা ব্যবহার করে নিতে পারবে। এটা ব্যবহার করলে তোমাদের কিন্তু হাত পাটা খুব ভালোভাবে এক্সফোলিয়েট হবে, মরা চামড়া ডেড সেলগুলো প্রপারভাবে রিমুভ হয়ে যাবে, আর হাত কিন্তু আগের তুলনায় অনেক বেশি নরম কোমল মোলায়েম হবে। তো এটা তো দেখো আমি ব্যবহার করে নিয়েছি আর হাতটাকে খুব ভালোভাবে ধুয়েও চলে এসেছি। এরপর তোমাদের চলো প্যাকটা রেডি করে দেখাই, যে প্যাকটা তোমাদের হাত পায়ের নোংরা ময়লা, ডার্ক প্যাচ, ট্যানকে পুরোপুরিভাবে তুলে দিতে সাহায্য করবে। আর এই যে আমি প্যাকটা রেডি করব, এটা শুধু হাতে পায়ে নয়, এটা তোমরা ঘাড়ে, পিঠে, হাতে, গলায়, হাঁটু, কুনুই, এমনকি তোমাদের আন্ডার আর্মসও ব্যবহার করতে পারবে। তো তার জন্য একটা বাটির মধ্যে তোমাদের 2 চামচের মতন বেসন নিয়ে নিতে হবে। বেসনের পরিবর্তে তোমরা এখানে আটা, ময়দা অথবা চাল গুঁড়ো ব্যবহার করতে পারো। তারপর তোমাদের যেটা দিতে হবে সেটা হচ্ছে হলুদ গুঁড়ো। এখানে তোমাদের রান্নার হলুদ গুঁড়ো ব্যবহার করতে হবে। তোমাদের কাছে যদি কস্তুরি হলুদ গুঁড়ো থাকে সেটাও ব্যবহার করতে পারো, কোনো প্রবলেম হবে না। দেখো আমি এখানে হাফ চামচেরও কম এখানে হলুদ গুঁড়ো নিয়েছি। দিয়ে বেসন আর হলুদ গুঁড়োটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর তোমাদের এখানে দিতে হবে নারকেল তেল। 1 চামচের মতো নারকেল তেল এখানে অ্যাড করে দিতে হবে। নারকেল তেলটা অ্যাড করলে কি হবে, তোমাদের ত্বকের মধ্যে যে নোংরা ময়লাটা আছে সেটা প্রপারভাবে নরম কোমল হয়ে যাবে আর খুব সহজেই সেটাকে রিমুভ করা যাবে। আর বেসন তো আমাদের স্কিনকে জানো খুব ভালো এক্সফোলিয়েট করে, আমাদের ত্বকে ডেড সেলকে যেমন রিমুভ করে দেয় তেমন নোংরা ময়লা ট্যানটাকে খুব ভালোভাবে তুলে দিতে সাহায্য করে। আর হলুদ গুঁড়ো কিন্তু আমাদের ত্বকের রঙকে ফর্সা উজ্জ্বল চকচকে বানায়। নেক্সট এখানে আমি গ্লিসারিন অ্যাড করছি, যেহেতু কদিন পরই শীত পড়তে শুরু করে দেবে, তো সেই জন্য এখন থেকে যদি আমাদের স্কিন কেয়ার রুটিনের মধ্যে গ্লিসারিনকে অ্যাড করি তাহলে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাবো। কারণ গ্লিসারিন আমাদের ত্বককে নরম কোমল উজ্জ্বল বানাতে সাহায্য করে, ত্বকের আর্দ্রতাকে ধরে রাখতে সাহায্য করে, স্কিনকে ভীষণ পরিমাণে হাইড্রেট রাখে।
তারপর দেখো আমি গোলাপ জল দিয়ে পুরো প্যাকটা রেডি করে নিচ্ছি। তোমরা চাইলে প্লেন ওয়াটার দিয়েও কিন্তু প্যাকটা রেডি করতে পারো। দিয়ে প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলে একটা স্মুথ পেস্ট রেডি হয়ে যাবে, যেটা তোমাদের সপ্তাহে দুদিন করে ব্যবহার করতে হবে। আর এটা তোমরা শুধু হাতে পায়ে নয়, তোমরা ঘাড়ে, পিঠে, হাতে, গলায়, হাঁটু, কনুই সব জায়গাতে এটা ব্যবহার করতে পারবে। যেখানে যেখানে তোমাদের নোংরা ময়লা, ডার্ক প্যাচ, ট্যান পড়ে গেছে সেই জায়গাতে এটা তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এরপর তোমাদের একটা ক্রিম তৈরি করে দেখাবো, যেটা রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে তোমাদের ব্যবহার করতে হবে, অথবা তোমরা সপ্তাহে 3 দিন এটা ব্যবহার করে নিতে পারবে। তার জন্য একটা কাঁচের বাটিতে তোমাদের নিয়ে নিতে হবে হাফ চামচেরও কম ভেসলিন। আমি এখানে দেখো অল্প করে তৈরি করে দেখাচ্ছি বলে অল্প করেই সমস্ত কিছুটা নিচ্ছি। তোমরা যদি এটা বেশি করে তৈরি করে রেখে দিতে চাও তো সেক্ষেত্রে পরিমাপগুলো একটু বাড়িয়ে দেবে। তো ভেসলিন দিয়ে দেওয়ার পর তোমাদের এখানে দিতে হবে অ্যালোভেরা জেল। এই অ্যালোভেরা জেল আর ভেসলিন এই দুটি কম্বিনেশন কিন্তু আমাদের ত্বককে নরম, কোমল, উজ্জ্বল বানাবে। আমাদের স্কিনটা যে কুঁচকে গেছে, ভাঁজ পড়ে গেছে, বয়স্কদের মতন দেখাচ্ছে, সেই প্রবলেমটাকে সলভ করবে। একই সঙ্গে দাগ ছোপ, ট্যান, মেচেতা, পিগমেন্টেশনের মতন সমস্যাকে দূর করতে সাহায্য করবে। নেক্সট এখানে দিতে হবে গ্লিসারিন। গ্লিসারিনটা কিন্তু তোমাদের দিতেই হবে, এটাকে স্কিপ করলে চলবে না। আর তোমাদের নারকেল তেল দিয়ে দিতে হবে। হাফ চামচের মতন এখানে নারকেল তেল আমি দিয়ে দিচ্ছি। তারপর এখানে কয়েক ফোঁটা গ্লিসারিন অ্যাড করছি। দিয়ে প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলে একটা ক্রিম তৈরি হয়ে যাবে, যেটা তোমরা যে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে ইউজ করতে পারবে, কোনো অসুবিধা হবে না। তো এই ক্রিমটা কি করবে, রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে তোমরা এটা ব্যবহার করবে। ব্যবহার করার পর তোমরা মিনিমাম এটা তোমরা আধ ঘন্টা মতন রেখে দেবে। আধ ঘন্টা মতন রেখে দেওয়ার পর তারপর তোমরা জল দিয়ে ওয়াশ করে নিতে পারো, অথবা তোমরা ওভারনাইট রেখে দিতে পারো, এটা সম্পূর্ণ তোমাদের ইচ্ছা। তো বন্ধুরা ক্রিমটা তো রেডি করা হয়ে গেছে। এবার চলো স্টেপ বাই স্টেপ তোমাদের অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। তো স্ক্রাব করা হয়ে গেছে, এবার তোমাদেরকে প্যাকটা অ্যাপ্লাই করতে হবে। তো কিভাবে অ্যাপ্লাই করবে না, হাতের সাহায্যে অথবা ব্রাশের সাহায্যে তোমরা সেই জায়গাগুলোতে খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নেবে যেখানে তোমাদের ডার্ক প্যাচ, ট্যান, মেচেতা, পিগমেন্টেশন, এমনকি নোংরা ময়লা দীর্ঘদিন ধরে জমে রয়েছে, সেই জায়গাগুলোতে খুব ভালো করে অ্যাপ্লাই করে 10 মিনিট মতন ওয়েট করবে। 10 মিনিট পর যখন হাতটা সেমি ড্রাই হয়ে যাবে, আমি যেহেতু হাতে অ্যাপ্লাই করছি সেজন্য হাতের কথাই বললাম, তোমরা সব জায়গাতেই এটা ব্যবহার করতে পারবে, শুধু মুখে বাদে। তো ভালোভাবে এটা অ্যাপ্লাই করার পর যখন দেখবে সেমি ড্রাই হয়ে আসবে তখন জেন্টলি হালকা হাতে স্ক্রাব করে নেবে 1 থেকে 2 মিনিট ধরে, তারপর নর্মাল জল দিয়ে ওয়াশ করে নেবে। সপ্তাহে দুদিন করে এটা ব্যবহার করলেই কিন্তু হাত পায়ের নোংরা ময়লা, ট্যান, ডার্ক প্যাচ সমস্তটা প্রপারভাবে রিমুভ হয়ে যাবে। অনেকের হাত পা দীর্ঘদিন ধরে নোংরা ময়লাটা জমে আছে, সেটাও প্রপারভাবে রিমুভ হয়ে যাবে। তারপর তোমাদের সেই ম্যাসাজ ক্রিমটা অ্যাপ্লাই করতে হবে। তো ম্যাসাজ ক্রিমটা কিভাবে অ্যাপ্লাই করবে, পুরো হাতটা ভালোভাবে শুকনো করে মুছে নেবে। মুছে নেওয়ার পর তারপর হাতের মধ্যে খুব ভালো করে এটা অ্যাপ্লাই করে নেবে।
যেখানে যেখানে কুঁচকে গেছে, স্কিনটা ভাঁজ পড়ে গেছে, ড্রাই হয়ে গেছে, সেই জায়গাগুলোতে খুব ভালো করে অ্যাপ্লাই করে নেওয়ার পর মিনিমাম তোমাদের 20 থেকে 25 মিনিট মতন রেখে দিতে হবে। এই ক্রিমটা ব্যবহার করলে তোমাদের হাত পাটা এতটাই নরম কোমল মোলায়েম হবে যে বাজার চলতি কোনো রকম নামি দামি প্রোডাক্ট তোমাদের ইউজ করতে হবে না। আর তোমাদের যেই জায়গাগুলোতে খুব কুঁচকে গেছে, বিশেষ করে হাতের গাঁটগুলো দেখবে ভীষণ পরিমাণে কুঁচকে যায়, তো সেই জায়গাগুলোতে খুব ভালো করে অ্যাপ্লাই করে নেবে। তোমরা এটা ব্যবহার করে দেখো, অসাধারণ রেজাল্ট পেয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমার হাত পাটা কিন্তু ভীষণ পরিমাণে নরম কোমল হয়ে গেছে, সরি পায়ে নয় হাতে, হাতটা ভীষণ পরিমাণে নরম কোমল মোলায়েম হয়ে গেছে। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যদি তোমরা দেখে থাকো তাহলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই কিন্তু ফলো করতে একদম ভুলো না। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।